প্রিয় ছাত্রছাত্রী, পরিবেশ নীতিবিদ্যা থেকে তোমাদের একটি ছোট্ট mock test দিচ্ছি, তোমরা প্রত্যেকেই অ্যান্সার করার চেষ্টা করবে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে অল করে রাখবে, শুধুমাত্র 40-এ 40 পাওয়ার জন্য। দেখো, প্রথম কোশ্চেন, পরিবেশের উপাদান কি? জল, মাটি, বাতাস, নদীনালা ইত্যাদি প্রাকৃতিক সম্পদ, পশু পাখি, কীটপতঙ্গ সবকটি। তো কোনটি সঠিক অ্যান্সার হবে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তারপর পরিবেশের প্রতি মানুষের মনোভাব সচেতন, অচেতন, শ্রদ্ধাজনক, অকপট। পরবর্তী প্রশ্ন, পরিবেশের প্রতি মানব সমাজের দৃষ্টিভঙ্গি এবং আচরণ নৈতিক, অনৈতিক, যথাযথ, আদর্শ। তারপর পরিবেশ নীতিবিদ্যা হল তান্ত্রিক নীতিবিদ্যার শাখা, ব্যবহারিক নীতিবিদ্যার শাখা, মৌলিক নীতিবিদ্যার শাখা, লিখিত নীতিবিদ্যার শাখা। পরবর্তী প্রশ্ন, পরিবেশ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ হল যা পরিবর্তন করে, যা পরিবৃত করে, যা পরিবর্ধন করে, যা পরিবহন করে। এনভায়রন শব্দটি গ্রিক শব্দ, ফরাসি শব্দ, ল্যাটিন শব্দ, ইংরেজি শব্দ। এনভায়রন শব্দের অর্থ হল পারিপার্শ্বিক অবস্থা, পরিবেশ, প্রকৃতি, নীতিবিদ্যা। পরবর্তী প্রশ্ন, উদ্ভিদ ও প্রাণীসহ সমগ্র অমানুষ প্রকৃতি হল ব্যাপক অর্থে পরিবেশ, সমগ্র অর্থে পরিবেশ, প্রসারী অর্থে পরিবেশ, সংকীর্ণ অর্থে পরিবেশ। ব্যাপক অর্থে পরিবেশ হল প্রাকৃতিক পরিবেশ, মনুষ্যসৃষ্ট পরিবেশ, অজৈব পরিবেশ। 10 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, পরিবেশ নীতিবিদ্যায় পরিবেশ শব্দটি কোন অর্থে গৃহীত হয়েছে? সংকীর্ণ অর্থে, ব্যাপক অর্থে, সংকীর্ণ ব্যাপক উভয় অর্থে, কোনোটিও নয়। তো এই ছিল 10টি প্রশ্ন, আর এর উত্তর আমি দিয়ে দেবো তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে।